গত পরশুকার দিন ভাঙড়ে I love Mohammad এই ব্যানার লাগানো হয়। তারপরেই সেই রাত্রেই পুলিশ এসে সেই ব্যানার খুলতে বাধ্য করা হয় এবং আর গতকাল সেখানে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়। সকাল থেকেই বাদ বিভ্রান্ত শুরু হয় এবং রাত্রেই থানায় মিটিং হয়। সেই মিটিংয়ে তো আপনি উপস্থিত ছিলেন, বিষয়টা যদি বলেন।
এই বিষয়টা যখন দেখলাম যে ওখানে এরকম একটা পবিত্র <clears throat> banner যেখানে শান্তির বার্তা দেওয়া আছে, সেই ব্যানারটা পুলিশ গভীর রাত্রে ব্যানার যারা লাগিয়েছে তাদেরকে খুলতে বাধ্য করেছে, দেখে আমি শুধু ব্যথিত হইনি, আমি উত্তেজিত হয়ে পড়েছিলাম। তারপরে মনে হচ্ছিল যে এইটা নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করা দরকার এবং ওখানে একটা সভাও প্রয়োজনে করা দরকার। আগে থেকে একটা দুয়ার মজলিস ছিল, আমাদের একটি ছেলে ওমরায় পালনে যাবেন বলে গতকাল ভাঙড়েই একটা দুয়ার মজলিসে যাচ্ছিলাম। এমন সময় ইমাম সংগঠনের যিনি দায়িত্বশীল ভাই মাওলানা মিজানুর রহমান সাহেব বলেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো এই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা সবাই মিলে থানায় যাব মনে করছি। তো শুনলাম আপনিও আসছেন, তো যদি যান তাহলে একসাথে যাব। আমি বললাম তাহলে হতে পারে। তো এখন দুটো বাজে, আপনি চারটের সময় থানায় সময় করেন, আমরা যাব। বিষয়টা হালকাভাবে দেখা একেবারেই ঠিক নয়। তো তারপরে আমি যখন আমার নির্দিষ্ট দুয়ার মজলিসে গেলাম, ওখানে কেউ কেউ বললেন যে বিষয়টা মিটে গেছে, সকালে পুলিশ স্থানীয়দের সঙ্গে নাকি আলোচনাও করেছে। কিন্তু তারপরে আবার আমি ভাবলাম যে মিটেও যদি যায়, যেহেতু এই রাস্তায় এসেছি, কিছু মানুষের সঙ্গে তো কথা হবে। তো মাওলানা মিজানুর সাহেব জানালেন যে উনি পুলিশের সাথে কথা বলেছেন, বিষয়টা নিয়ে পুলিশ আলোচনা করেছে, কিন্তু আবার আমাদের সঙ্গেও আমরা গেলে ওনারা কথা বলবেন। তো আমি বললাম যে ঠিক আছে, আমরা যাব, কথা বলবো, আলোচনা করব। তো ইতিমধ্যে মাওলানা সাহেব ছেলেটির সঙ্গে কথা বলেছেন, কি দুবে ছেলেটির নাম, ওর সঙ্গে ওর আব্বার নাম শওকাত দুবে, ওর সাথে কথা বলেছেন। ওখানকার সব ইমাম সাহেবরাও আমাদের সাথে ছিলেন। যাওয়ার পরে আমরা পুলিশের সাথে আলোচনা করি। চারটের সময় যাওয়ার কথা ছিল, সাড়ে চারটে নাগাদ পৌঁছাই, আলোচনা করি। আমার বেশ কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আমি শুনেছিলাম। সে প্রশ্নের মধ্যে যেমন একটা প্রশ্ন আমার যেটা খুব বেশি ক্ষুব্ধ ছিলাম, যে ব্যানারটা রাত্রে কেন খোলা হলো, আর একটা যে ছেলেটির বাড়ি কোথায়, তার স্থায়ী বাড়ি কোথায়, এই বিষয় নিয়েও নাকি প্রশ্ন করা হয়েছে। আমি পুলিশকে এ সমস্ত প্রশ্ন করি। পুলিশের পক্ষ থেকে যে কথাগুলো তারা জানান যে সকালে যদি পতা ব্যানারটা খুলতে যাওয়া, ব্যানার খোলার উদ্দেশ্য কি, এটাই প্রথম বক্তব্য। বললেন যে ওদের কাছে একটা কমপ্লেন এসেছে, ওখানে আমাদের হিন্দু ভাইদের কয়েকটি বাড়িও নাকি আছে এবং সেই বাড়ির পাশে একজন ভদ্রলোক এক শতক জায়গা একটি মন্দিরের জন্য দান করেছে এবং সেই মন্দিরের ভিত পুজোও হয়ে গেছে। সেখানেই সেই সংলগ্ন জায়গাতেই এই ব্যানারটা লাগানো হয়েছে। সেই জন্যে মনে হয়েছে যে ব্যানারটা যেহেতু কমপ্লেন আসছে তো খুলে অন্যত্র লাগানো দরকার। তো সর্বত্রই লাগানো যেতে পারে, সবার ব্যানার লাগানোর অধিকার আছে, কিন্তু আমাদের মসজিদের সামনে যদি কেউ বজরংবলির ব্যানার লাগায়, আমরা যেমন সেটাতে ব্যথিত হই, ক্ষুব্ধ হই, যদি কারো মন্দির বা প্রস্তাবিত মন্দির বলা হচ্ছে, ইর ভিত পুজো হয়েছে কেবলমাত্র, ছবিতেও আমি দেখেছি, আমি যেতে পারিনি সময়ের অভাবে, কিন্তু আমাকে ভিডিওটাও দেখানো হয়েছে যে ওখানে ভিত পুজো হয়ে রয়েছে, কিছু ইটও আছে, কটা ফুল টুল পড়ে আছে আর কি। তাদের নীতি, তাদের আদর্শে আমরা কোনো ব্যাঘাত দিতে চাই না। তো সেই জন্যেই ব্যানারটা অন্যত্র লাগানোরই একটা চেষ্টা। তো গভীর রাত্রে কেন? পুলিশের বক্তব্য হচ্ছে যে সকালে যদি ওই ব্যানারটা খুলতে যাওয়া হতো তাহলে দেখা গেল গেল যে দুটো দল তৈরি হবে, একটা দল বলবে লাগানো থাক, একটা দল বলবে না খুলতে হবে, এ নিয়ে ক্যাওস বিতর্ক বেড়ে যেতে পারে। সেই জন্যে তারা রাত্রেই নিজেরা না খুলে যারা বেঁধেছিল তাদের মধ্য থেকে এবং তার গার্জেনকে নিয়ে এসে ওটা খুলিয়েছে। আমরাও দেখেছি যে এই ধরনের বিতর্কগুলো খুব দ্রুত ছড়িয়ে যায়। তো আমার মনে হলো যে তাহলে এটাকে কিছুটা মেনে নেওয়া যায়, যেহেতু অভিভাবক ছিল, কারো বিরুদ্ধে কমপ্লেন করেনি পুলিশ, করেছে কিনা আমি জানতে চেয়েছিলাম, বললেন আমরা কোনো ডায়েরি করিনি, কোনো এফআইআর করিনি, এই বিষয়টা এখানেই যাতে মিটে যায়। আমি বললাম এটা উত্তম যে বিষয়টা নিয়ে এখানেই মিটে যাক, কেননা ওখানে আমি শুনেছি যে পাশাপাশি হিন্দু মুসলিম সবাই একই পাড়ার মধ্যে হিন্দু মুসলমান বাস করে, আমরাও বাস করি, আমার এই স্কুলের পাশেই হিন্দু ভাইদের বাড়ি আছে, ফলে একসাথে বাস করতে হবে, একসাথে থাকতে হবে, ফলে শান্তিতে থাকতে হবে, যে যার মতো করে ধর্ম পালন করবেন, কিন্তু কেউ কারো ধর্মে কেউ কারো বিশ্বাসে আঘাত দেবেন না। এই জন্যে আমি পুলিশের সাথে কথা বলে মনে হলো যে বিষয়টি সমূলে এখানে মিটিয়ে ফেলা দরকার। আমার মনে হয়েছে, আমি কথা বলেছি।
কারো যদি মনে হয় যে না, কামরুজ্জামানের সিদ্ধান্তটা সঠিক নয়, তাহলে সে সমস্ত ভাইরাও ওখানে যেতে পারেন, স্থানীয় মানুষের সঙ্গে কথা বলতে পারেন, পুলিশের সঙ্গে কথা বলতে পারেন। আমার কোনো অভিযোগ নেই, কেননা আমি যে সব থেকে বেশি বুঝি এরকমটা কামরুজ্জামান মনে করে না, বা আমি ওখানে সিদ্ধান্ত নিয়ে এসেছি মানে অন্য কেউ গিয়ে পুলিশের সাথে আর কথা বলতে পারবে না, বিষয়টা এরকমও নয়। আমাদের প্রচুর দায়িত্বশীল সংগঠন আছেন, তারা সবাই গিয়ে কথা বলতে পারেন। কিন্তু আমার যেটুকু মনে হয়েছে, প্রাথমিকভাবে যেটুকু করণীয় মনে হয়েছে আমি সেইটুকু করেছি। আমি একা সিদ্ধান্ত নিইনি, আমি একা আলোচনায় বসিনি, ওখানে ইমাম সাহেবদের সঙ্গে নিয়েছি, তারা স্থানীয় মানুষ, তারা থেকেছেন। এবং আমি দেখলাম একটু আগে ইমাম মুয়াজ্জিন সংগঠনের পক্ষ থেকে একটি প্রেস বার্তা তারা আমাকে পাঠিয়েছেন, সেটাতে দেখলাম যে আমি যে কথাগুলো বলেছি বা আমি যেটা মনে করছি স্থানীয় ইমাম সংগঠন একই কথা মনে করছে। ফলে আমার মনে হয়েছে যে বোধহয় আমার ভুল হয়নি, বোধহয় ভুল হয়নি, ভুল হলেও হতে পারে, কিন্তু সংশোধনের জায়গা আছে। কেউ যদি মনে করে থাকে যে আমার বক্তব্যের কারণে কেউ ব্যাঘাত পেয়েছে, আঘাত পেয়েছে, আমি দুঃখিত। আমার বক্তব্যের কারণে ওখানে আরও বেশি উত্তেজনা তৈরি হয়েছে, তাহলে আমি ক্ষমা প্রার্থী। আমার বক্তব্যের কারণে ওখানে পাঁচটা ছেলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে আমি নিশ্চয়ই ক্ষতিপূরণ দিতে বাধ্য। কিন্তু আমি বলার পরে আমার এখনও পর্যন্ত যা মেসেজ, যে ওখানে উত্তেজনা আর বাড়েনি, ওখানে নতুন করে পরিস্থিতি খারাপ হয়নি। কেননা আমরা জানি যে যে অশুভ সাম্প্রদায়িক শক্তি আছে, যারা বলে কথায় কথায় যে আমরা মুসলমানের ভোটে এমএলএ হই না, আমরা বিধানসভায় এলে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেব, একটু তারা সবসময় এই ধরনের ঘটনা উত্তেজনা তৈরি করতে চাইছে। কিছু হলেই তারা সেখানে যাবে এবং সেখানে গিয়ে বোঝাতে চাইবে ভাঙড় মুসলিম এলাকা, অতএব সেখানে হ্যাঁ, অমুসলিমদের নিরাপত্তা নেই। এইটা যাতে, এই পরিস্থিতিটা যাতে কেউ তৈরি করতে না পারে, সেই জন্য আমার মনে হয়েছিল যে দ্রুত বিষয়টার একটা ইতি টেনে দেওয়া দরকার।